পাঁচ টাকা পিস কিনে, পাঁচ টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি।
পাঁচ টাকা।
এই যে ভাই, এই যে ভাঙবে না এটা, এই যে এটা ভাঙবে না।
আচ্ছা,
এগুলো অনেক ধরনের আইটেম আছে। এই যে এগুলো ষাট টাকা আট টাকা পিসের মাল আছে। এগুলো হচ্ছে আপনার নয় টাকা ছয় টাকা আট টাকা দশ টাকা এইভাবে মাত্র ষাট পয়সা পিস।
ষাট পয়সা, মানে মানে ষাট পয়সায় কিনে পাঁচ টাকা বিক্রি, আবার এক টাকায় কিনে পাঁচ টাকা বিক্রি।
এটা হচ্ছে দেড় টাকা পিস। জি, পাঁচ টাকা বিক্রি। জি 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 এগুলো হচ্ছে আপনার দুই টাকা ধরনের আছে।
আচ্ছা,
একটা চেইন আছে আপনার তিন টাকা পিস কিনা যায়, তিন টাকা থেকে জি একটু জি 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 সাত আট টাকা নিতে হবে, পনেরো টাকা নিতে হবে।
মানে সেম তিন টাকা থেকে শুরু, একটু ভালো কোয়ালিটি নিলে সাত আট টাকা করে নিতে হবে।
এগুলো সব স্ক্রিনশট দিয়ে রাখে আর আমাকে পাঠান, আর আমি মাল দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে এটা আছে, এই যে এগুলো আছে, এগুলো লকেট দেওয়া থাকবে, আমরা ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা,
বিক্রি মাত্র পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি, দুই টাকা সামথিং কিনে আপনি দশ টাকা বিক্রি করতে পারেন।
পাঁচ টাকা দুই টাকায় কেনা।
কালার কসমেটিক যেটা বলে আর কি, লিপস্টিক, এটা সবসময় লাগে সাজানো, সাজার জন্য, বা অনেকে অনেক মেয়েরা সবাই সাজে এখন বর্তমানে।
আচ্ছা জি,
আছে আমাদের কাছে, আমরা শুধুকাল আপনি বলবেন আর আপনি চলে আসবেন ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের।
ওকে,
এই যে দশ টাকা কিনে বিশ টাকা। এখানে আরো আনকমন আইটেম আছে, যে এখানে কানের টপ আছে, অনেক ডিজাইনের, অনেক ডিজাইন আছে এখানে, এগুলো ডিজাইন আছে, এগুলো ইউজফুল চলে।
আচ্ছা ওকে, এগুলো সব কানের টপ।
এগুলো চায়না মাল, চায়না আইটেম আছে, পাঁচ টাকা থেকে শুরু, দুই টাকা ষাট টাকা পিস কেনা পড়ে, ওই ধরনের মালও আছে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার চকবাজারে। চকবাজার মানেই imitation jewellery, colour cosmetics, ladies bag, সকল প্রকারের ব্যাগ, খেলনা আইটেম, টয়েজ আইটেম এবং সকল প্রকারের স্পোর্টস আইটেম ও ইলেকট্রনিক্স পণ্যের বৃহত্তম একটি পাইকারি মার্কেট। তো দর্শক, আজকের ভিডিওটি ইমিটেশন জুয়েলারি, কালার কসমেটিক্স নিয়ে। যারা মূলত ব্যবসা করবেন মাত্র দশ বারো পনেরো হাজার টাকা পুঁজি নিয়েই একটি ব্যবসা করতে পারবেন। এই ব্যবসাটি একটি লাভজনক ব্যবসা। আজকের ভিডিওর মাধ্যমে ইমিটেশন জুয়েলারি বৃহত্তম একটি পাইকারি শপের সন্ধান দেওয়ার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার চকবাজারে। চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমরা যাওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি চকবাজার শাহী মসজিদ মার্কেটে। হারুন স্টোর নামে একটি পাইকারি শপে চলে যাব। তারা মূলত ইমিটেশন জুয়েলারি সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। তো এই ভিডিওর মাধ্যমে তার শপ থেকে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, হারুন স্টোর থেকে আপনারা কম দামে এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। বিস্তারিত এই ভিডিওতে থাকবে। এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যে সকল আপু অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ার কন্ডিশনে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই, আপনার এখানে সম্পূর্ণ হচ্ছে কসমেটিক্স।
জি, কসমেটিক জুয়েলারি প্লাস শুধু পাইকারি বিক্রি করে।
আচ্ছা, এগুলো তো শুধু পাইকারি বিক্রি করেন?
জি, চকবাজার আসলে ফোন দিলে হবে, সমস্যা না, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, ঢাকা চকবাজার। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে,
আর যারা অনলাইনে নেবেন তারা, আরেকটা কথা বলতে, যারা অনলাইনে নেবেন তারা অন্তত এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে। অ্যাডভান্স দিয়ে দুই লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে আমি যদি পাঁচ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকারও মাল নেই, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি অ্যাডভান্স করতে হবে। জি, এটা হচ্ছে আপনার এক টাকা সামথিং কিনে পাঁচ টাকা বিক্রি,
মানে এটা হচ্ছে এক টাকায় কিনে পাঁচ টাকা বিক্রি, মানে পাঁচ গুণ লাভের ব্যবসা।
পাঁচ টাকা বিক্রি। জি, অনায়াসে বিক্রি করতে পাঁচ। জি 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 এই ধরনের ধরুন অপশন অনেক ধরনের আইটেম আছে আমাদের কাছে।
ওকে,
এই যে এই ডিজাইনগুলো দেখান, এই যে এগুলো ডিজাইন আছে আমাদের কাছে অনেক।
আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে আপনার দশ টাকা পিস কিনা, বিশ টাকা বিক্রি, বিক্রি দশ টাকা কিনে দশ টাকা বিক্রি।
দশ টাকা পিস কেনা, বিশ টাকা বিক্রি। আচ্ছা
এটা হচ্ছে আপনার এক টাকা সামথিং কিনে, এক টাকা সামথিং কিনে আপনি দশ টাকা বিক্রি, দশ টাকা বিক্রি।
আচ্ছা, মানে এক টাকায় কিনে দশ টাকা বিক্রি, মানে এত লাভ।
জি জি, এত লাভ।
এই এই প্রোডাক্টের ব্যবসায় কোনো লস নাই।
জি, এই আইটেম, এই আইটেম লস ভাই, লস বলতে কোনো অপশন নাই ভাই। এক কথা হচ্ছে যে ভাই এই ব্যবসা যে করে একবার করলে আর দ্বিতীয়বার ছাড়তে রাজি হবে না।
আচ্ছা,
কারণ হচ্ছে যে ভাই লাভের এটা যদি গোমরটা চিনে যায়, বুঝে যায়, বা আমাদের জায়গা চিনে যায় যে পাইকারি সন্ধানটা কই আছে, এটা যদি জানতে পারে সে আর জীবনেও ব্যবসা ছাড়বে না।
ওকে ওকে,
জি, এই এই যে এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দেখান, এই যে এগুলো নতুন নতুন আছে, এই যে কোয়ালিটি নতুন নতুন এগুলো কোয়ালিটি আছে, এই যে এগুলো, এগুলো রানিং প্রোডাক্ট।
আচ্ছা,
এক কথা হচ্ছে যে এগুলো রানিং প্রোডাক্ট, আপনি এগুলো দেখলে দেখলে বুঝতে পারবে, যারা দেখতেছে তারাও বুঝতে পারবে যে এগুলো।
এগুলো কি দুল আইটেম না?
জি, এগুলো হচ্ছে আপনার জোড়া হিসাবে, জি জোড়া ক্লিপ বলে আর কি।
ওকে, ক্লিপ। আচ্ছা আচ্ছা, ওকে, জোড়া ক্লিপ।
জি, এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, এগুলো তিনশো টাকা আছে, এটা আছে আপনার দুশো বিশ টাকা, এটা আছে আপনার দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা আবার আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে নড়ে, এটা প্রজাপতি যেমন উড়ে না, ফাঁকা ফাঁকা ইয়ে করে, এই যে এটা হচ্ছে নড়ে, এরকম নড়ে, ঠিক আছে, এটা হচ্ছে নড়ে এরকম করে।
ওকে, জি, আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা
ধরেন আমাদের কাছে অনেক ইয়ে আছে, এই যে অনেক ব্র্যান্ডের মাঝে অনেক কালেকশন আছে, যে কাঠগোলাপ একদম ভাইরাল একটা জিনিস, এটা একদম চলে, কাঠগোলাপ বেবি বলে আর কি এটারে।
আচ্ছা, জি জি,
তো এই যে এটা হচ্ছে আমাদের ব্লুজের আইটেম, সামনে শীতকাল আসতেছে, ভরপুর চলবে। এটা হচ্ছে অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আমরা ওইভাবে দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা,
আর হচ্ছে আপনার এই যে এগুলা ব্রুজ আছে আমাদের কাছে, এই যে এগুলো আছে আপনার চল্লিশ টাকা জোড়া কিনে, দুল দুল চল্লিশ টাকা জোড়া মাত্র, মাত্র চল্লিশ টাকা জোড়া আছে।
চল্লিশ টাকা জোড়া। আচ্ছা,
এগুলা ডিজাইন মিলে মিলে আছে বললে আমরা এই যে এইভাবে দিয়ে দিব, সমস্যা না। আর আপনারা যদি আসতে চান, ভিজিট করতে চান দোকান, ইনশাল্লাহ আসতে পারবেন। আমাদের চকবাজারের দোকান, আমরা চকবাজার থেকে বাইরে না যে না ভাই আমরা বাইরে আছি আপনি আসতে পারবেন না, আপনি মোবাইলে মাল নেন, এই ধরনের কোনো অপশন নাই। আপনি আসতে চাইলেও নিতে পারবেন।
আপনি যদি সুযোগ হয় আসেন, আইসা দেখে শুনে বুঝা প্রোডাক্ট নেন।
জি, এখন আপনি ভাই বিশ হাজার টাকার তিরিশ হাজার টাকার পণ্য নেবেন, সেই ক্ষেত্রে দেখা যায় আপনি আসতে খরচ লাগবে পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকা খরচ না করে আপনি তিরিশ হাজার টাকার মাল ফোনে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে
শুধু এক হাজার টাকা দিয়ে আপনি বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে তাদেরকে দিয়ে দিবেন, এটাই হচ্ছে অপশন আপনার সহজ হিসাব।
ওকে,
আর যদি আপনার মনে আনইজি ফিল হয় যে না ভাই কি করবে না করবে, এক হাজার টাকা কে গায়েব করবে না খেয়ে ফেলবে, সেক্ষেত্রে হলে দেখা যায় আমরা ভাই এত বড় একটা প্রতিষ্ঠান, যদি আমরা এক হাজার টাকা যদি হিসাব করি তাহলে তো আর হলো না, আমরা লাখ টাকার হিসাব করবো, এটা হচ্ছে কথা।
জি, ওকে, আচ্ছা, এই যে এই সেফটি পিনগুলো, এগুলো কত করে ভাই?
তো আমি যদি আপনারা এক হাজার টাকা নিয়ে যদি এগুলো হচ্ছে আপনার তিন টাকা সামথিং পড়ে, পিস কিনা পড়ে সামথিং কিনা পড়ে আপনার এই যে সেট বারো পিসের দাম হচ্ছে তিন টাকা সামথিং কিনা পড়ে আর কি।
তিন টাকা হচ্ছে কি? আচ্ছা, ওকে, বারো পিস তিন টাকা।
জি, বারো পিস তিন টাকা।
আর এগুলো এগুলো চার টাকা পিস।
এগুলো হচ্ছে আপনার ষাট টাকা পিস কিনা পড়ে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই যে এটাও ষাট টাকা সামথিং কিনা পড়ে, পঞ্চান্ন টাকা ডজন, এটা পঞ্চান্ন টাকা ডজন মাত্র, মাত্র ষাট টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
কালার কালার আছে। এগুলো হচ্ছে আপনার এক টাকা সামথিং পড়ে, এটা বিশ টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই যে এগুলো কাঠি, ফুলের কাঠি। চাইলে একজন বেকারত্ব এই যে চাইলে শুধু হেঁটে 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 এই জি মেলা করেন, আপনার ওয়াজ মাহফিল বলেন, একটা ইয়েতে দোকান শপের সামনে বা একটা মার্কেটের সামনে আপনি চাইলে এই মালগুলো নিয়েও ব্যবসা করে যেতে পারবেন, সমস্যা নেই।
এই যে এগুলো দেখি, এগুলো দেখি, এইগুলাই বিক্রি করে অনেকে ব্যবসা করে, ব্যবসা করতে পারবে। ওকে,
আপনি ভাই ব্যবসা করবেন এমনভাবে ব্যবসা করবেন যে না ব্যবসা করতে আপনার লজ্জা লাগতেছে, এই ধরনের কোনো ফিল আনবেন না ভাই মনের ভিতরে।
আচ্ছা, ব্যবসা তো ব্যবসায়ী।
ব্যবসা তো ব্যবসায়ী ভাই, আপনি এক হাজার টাকা দিয়ে ব্যবসা করেন, পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করেন, বিশ হাজার টাকা দিয়ে ব্যবসাতে নামলে আপনি বুঝতে পারেন যে ব্যবসাতে কত টাকা লাগে।
ওকে,
ভাই আপনি একটু আগে বলছেন সামরাজ ভাই যে আপনি কত টাকা পুঁজি হলে ব্যবসা করা যায় ভাই, আসলে জি পাঁচ লক্ষ টাকা দেয়।
পাঁচ হাজার টাকা দিয়েও করতে পারে, কেউ পাঁচ লক্ষ টাকা দিয়েও করতে পারে।
জি ভাই, আসলে মালের মেনটিং হচ্ছে বড় হিসাব, মালের কত টাকা যাইতেছে, কত আইটেম লাগতেছে, এটা হচ্ছে হিসাব। আপনার চাহিদা অনুযায়ী আপনি মাল কিনতে হবে।
আচ্ছা
আপনি যদি আপনার দোকানে চাহিদা আছে এক লাখ টাকার মাল, আপনি যদি মাল কিনেন পঞ্চাশ হাজার টাকার মাল, আপনি তো কাস্টমার পাবেন না।
আচ্ছা,
কাস্টমার একটা দোকানমুখী হতে হলে দেখা যায় মাল পণ্য রানিং রানিং আইটেমগুলো রাখতে হবে।
ভ্যারাইটিস আইটেম রাখতে হবে।
রানিং আইটেমগুলো রাখলে কারণ হচ্ছে কি, আপনি একটা কাস্টমার আসছে ফিনের জন্য, এটা দিয়ে দিলেন, আপনি একটা কাস্টমার আসছে নতুন জন্য, এখন আপনার কাছে যদি এইসবগুলাই নাই, আপনি তো কাস্টমার রিটার্ন চলে যাবে।
ওকে, আচ্ছা,
কারণ খুচরা কাস্টমার তো আসে একটা দুটোর জন্য পণ্য নিতে, দুইটা তিনটার জন্য আসে না পুরোটা দেখে একটা আইটেম নিয়ে।
জি, সে পাঁচটা আইটেম দেখে একটা আইটেম নিবে।
জি ইয়েস রাইট কথা।
ওকে, আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আপনার আমাদের কাছে সাইবারিং। তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই আমাদের কাছে যথেষ্ট পরিমাণে পণ্য আছে।
ওকে,
আমার কথা হচ্ছে যথেষ্ট পরিমাণ পণ্য আছে, আপনারা চাইলে এ টু জেড আপনি একটা জুয়েলারি দোকান সাজাবেন, এ টু জেড ইনশাল্লাহ আমি দিতে পারবো। আমি বলবো যে আপনি আমার কাছে আসেন, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদেরকেও পাবেন, আমাদের দোকানটাও পাবেন, আমাদের পণ্যও পাবেন ইনশাল্লাহ। আপনি চাইলে পাঁচ লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা না।
আচ্ছা, ওকে, এদিকে দেখতে পাচ্ছি এই যে সুন্দর সুন্দর মানে নেইল কাটার।
যে এগুলো হচ্ছে নীল কাটার। আচ্ছা এটা পরবর্তীতে আমি দেখাইতেছি। এই যে এগুলো হচ্ছে আপনার বারো টাকা সেট কিনা পড়ে, এটা হচ্ছে আপনার তেরো টাকা পড়ে। এগুলো এগুলো অনেক ধরনের আইটেম আছে।
আচ্ছা,
এরপরে এই যে আমাদের কাছে আরেকটা আইটেম আছে, এই যে এই আইটেমগুলো দেখাই তাহলে বুঝতে পারবে কাস্টমার। এই যে যারা আমি বলবো যে যারা আপনারা ভিডিও দেখতেছেন তারা ধৈর্য সহকারে দেখেন, আমি সবগুলোই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, জি, আইডিয়া তো দেওয়া যাবে।
সবগুলো তো দেখাতে পারবো না, তো জাস্ট মানে আইডিয়া দেওয়ার জন্য যে আমার দোকানে কি কি আছে, ঠিক আছে, এগুলো দেখানোর জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করব, যাতে আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পারেন যে না ভাই আমি একটা প্রকৃত ব্যবসায়ী।
হ্যাঁ,
আমিও চাই যে আপনারা প্রকৃত ব্যবসায়ী হন ভাই। আপনি ছোট থেকে বড় হয় মানুষ, বড় থেকে ছোট হয় না ভাই, এটা হচ্ছে কথা।
অবশ্যই।
এখন আপনার পাঁচতলা বিল্ডিং আছে, আমি আপনার পাঁচতলা বিল্ডিং দেখে আমার বাঁশের ঘর আমি ভেঙে ফেললাম, এটা হলো না ভাই। আমার বাঁশের ঘর থেকে আপনার ফিলার উঠবে, ফিলার থেকে আপনার বড় হবে, আস্তে আস্তে একটা ঘর থেকে দুইটা ঘর হবে, দুইটা ঘর থেকে একটা ঘর হবে না।
জি,
টাকা কিনে বিশ টাকা বিক্রি, ষাট টাকা কিনে বিশ টাকা বিক্রি।
এগুলো ষাট টাকা কিনে বিশ টাকা বিক্রি।
এটা হচ্ছে কালো ব্যান্ড, এই যে এটা ভাঙবে না কিছু না। অনেকে বলবে হয়তো আপনি আমরা বোকাস কথা বলতেছি, ষাট টাকা কিনে, এই যে ষাট টাকা পিস, আপনি ভাঙবো না কিছু না। এই যে এটা এটা এখানে বোকাসের কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
হয়তো আপনারা বলবেন যে কম দামি মাল বা লো মাল, খারাপ মাল, ভাই অপশন কোনো কথা না, আমরা কম দিচ্ছি এটা হচ্ছে বড় কথা, আমরা পাইকারি বিক্রি করি এটা হচ্ছে বড় কথা।
জি
আপনাদের তো দেখা যাচ্ছে যারা খুচরা বিক্রি করে তারা তো লাভ করতেই হবে, তো সেক্ষেত্রে আমরাও যদি অপশন না রাখি, আপনাদের থেকে যদি আমরা খুচরা রেট রাখিয়ে দিই তাহলে আপনারা ব্যবসা করুন কি দিয়ে, ঠিক আছে না?
অবশ্যই।
সেক্ষেত্রে এই যে এটা হচ্ছে আপনার বিশ টাকা কিনে মাত্র একশো টাকা বিক্রি করতে পারবেন, বিশ টাকা কিনে একশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বিশ টাকা কিনে একশো টাকা বিক্রি, ভ্যারাইটিস কালার।
এই যে এগুলা কালার, কালারও খুব সুন্দর সুন্দর কালার আছে, এই যে একদম বাচ্চাদের সুন্দর কালার।
হ্যাঁ আচ্ছা ওকে, এখানে আইটেমের শেষ নেই।
এই যে এমন ধরনের ব্যান্ড আছে আমাদের কাছে, সবকিছু খুলে দেখার সম্ভব না, আসলে অনেক ধরনের ডিজাইন আছে।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে পাঁচ টাকা পিস কেনা পড়ে, এটা তেরো টাকা পিস কেনা পড়ে, এটা বারো টাকা পিস কেনা পড়ে, এটা পনেরো টাকা পিস কেনা পড়ে।
জি
এই যে এই আরেকটা ব্র্যান্ড আছে, এই যে এটাও খুব সুন্দর মাল, এই যে এটা তিরিশ টাকা পিস মাত্র, মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা।
এটা তো কালার আছে, কালার বললে আমরা দিয়ে দেবো। এই যে এটা হচ্ছে আপনার এই যে, আর বিশেষ করে আমি আবারও বলতেছি, যারা অনলাইনে মাল নেবেন, যারা ঘরেও বসে বসে মাল নিতে চান বা অনেক আপুরা আছে বিজনেস করতেছেন অনলাইনে, এখন বর্তমানে অনলাইন যুগটা অনেক চলতেছে, তো আমি বলবো যে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে আপনি যদি নাও আসতে পারেন কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনি পরিপূর্ণ মাল নিতে পারবেন। এতে আপনি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার যা লাগে, যা যতটুকু মন চায় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে
এই যে আমাদের কাছে এই যে আরও আইটেম আছে, ব্যান্ডের আইটেম আমার কাছে না হলে দেড়শো দুইশো ডজনের দশ দেড়শো দুইশো আইটেমের ব্যান্ড আছে আমার কাছে।
আচ্ছা
এই যে সেক্ষেত্রে আবার এই যে আরেকটা মাল আছে, আরেকটা মাল আছে, এই যে এগুলো বক্সের কাঁকড়াগুলো আছে, ইউনিক ইউনিক ডিজাইনের বক্সের কাঁকড়া।
আচ্ছা
শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখে আমাকে পাঠাই দেন যে ভাই হারুন ভাই আমার এই মালগুলো লাগবে, আপনি শুধু আমাকে দিয়ে দেন। এগুলো বললে হবে, আমরা ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এই যে আরেকটা হচ্ছে ভাইরাল জিনিস, এটা হচ্ছে আপনার বর্তমানে এখন অনলাইনে আবার ভাইরাল হচ্ছে। এই যে এটা ক্যাটালগ দেওয়া আছে, এই জিনিসটা হচ্ছে জিনিসটা হচ্ছে এইভাবে, এই যে আমি খুলে দেখে না দেখালে বুঝতে পারবো না।
খোপা।
এই যে এটা হচ্ছে খোপার মাঝে এমনি দিয়ে দেয়, এই যে ক্যাটালগ দেওয়া আছে, এই যে ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগে ওইভাবে দিয়ে দিব, এইভাবে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র দশ টাকা কিনে আপনি অনলাইনে মাল বিক্রি করেন একশো টাকা দেড়শো টাকা অনায়াসে বেচতে পারবেন।
ওকে
দেড়শো টাকা না বিক্রি করেন আপনি পঞ্চাশ টাকা অন্তত বিক্রি করবেন, মানে আপনার চল্লিশ। আমাদের এই যে অনলাইন পেজে অনলাইন অনলাইন ছাড়বেন মাল, অনলাইন অনলাইন আইটেমগুলো আছে আমাদের, এই যে এগুলো অনেক ধরনের আইটেম আছে। আমরা বললে এই যে এগুলো আপনি শুধু খালি স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখেন, আর স্ক্রিনশট দিয়ে রাখে বলেন যে ভাই আমাকে এই মালগুলো দিয়ে দেন, আমরা দিয়ে দেব। এই যে আবার আরেকজন আরেকটা সুবিধা করছে যে যারা খুচরা, যারা কম নিতে চান, কম বাজেটে যারা ব্যবসা করতে চান, তাদের জন্য আরেকটা সুবিধা হচ্ছে যে আমাদের কম্বো প্যাকেজটা একের ভিতরে তিন, মানে তিন কালার আছে, ডিজাইন আছে, ছত্রিশ পিস, ছত্রিশ পিস।
ওকে কম্বো প্যাকেজ। হ্যাঁ কত পিস আছে? একশো পিস, ছত্রিশ পিস।
জি, একটা প্যাকেটে তিনটা ডিজাইন, একটা প্যাকেটে কালার আছে না হলেও ছত্রিশটা, ছত্রিশটা ছত্রিশ কালার হবে, আবার ডিজাইন আছে, ডিজাইনও তিনটা হবে।
আচ্ছা আচ্ছা
এমন করে ধরেন আমাদের কাছে অনেক প্যাকেজ আছে। এটা হচ্ছে ধরেন আপনার পাঁচ হাজার টাকার পণ্য নিলেন, আপনি এই একটা মাল নিয়ে দেখা যাচ্ছে এই আইটেম আর লাগতেছে না, আপনি অন্য অন্য মাল নিলেন।
অনেক প্যাকেজ আছে। জি মানে একটা একটা নিলেই হচ্ছে সব ধরনের কাঁকড়া ব্যান্ড নেওয়া হয়ে যাবে।
এটা জি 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 সব ধরনের কাঁকড়া হয়ে গেলো।
ওকে
আবার অনেকে হচ্ছে যে এই যে গোল্ডেন দুলগুলা চায়, গোল্ডেন দুলগুলা চায়, এই দুলগুলা নেন, দুলগুলা এই যে এই দুলগুলা নিয়ে ইয়ে করতে পারেন। এই যে দুল, আমাদের কাছে এ টু জেড ভাই, আমি এক কথায় বললাম যে সব আইটেম দেখাতে পারবো না, তবে আমাদের আইটেম হিউজফুল ভাই, এটা হচ্ছে কথা। এ টু জেড সব ধরনের আইটেম আছে, সকল ধরনের আইটেম আছে। আমরা একটা একটা করে আপনি যদি আসেন দেখবেন, ভিডিও কলের মাধ্যমে নিলেও দেখতে, ভিডিও কলের মাধ্যমে নিলেও আমরা দেখাতে পারবো, সমস্যা নেই। আংটি আছে এই যে, এ দশ টাকা পিস, এগুলো দশ টাকা কিনে আপনি বিশ টাকা অনায়াসে বেচতে পারবেন, কোনো সমস্যা।
আচ্ছা, মাত্র দশ টাকা। এগুলো মাত্র দশ টাকা করে।
জি দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের এই যে ব্রুজের আইটেম আছে, ব্রুজের আইটেম আছে এ টু জেড ভাই। আমার কথা হচ্ছে যে এ টু জেড সকল ধরনের আইটেম আছে আমার কাছে, যে সব ধরনের আছে। একটা চেইন আছে আপনার তিন টাকা পিস কিনা যায়, তিন টাকা থেকে শুরু কিনা যায়, কিন্তু এটা একদম লোকাল ভাই, এটা হচ্ছে কথা।
মানে সেম তিন টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনেকে বলে আর কি যে রিভিউ বাড়ানোর জন্য বা ইয়ের জন্য, ঠিক আছে আপনারা চাইলে ওটাও দিতে পারবো, সমস্যা না, তবে একদম বাজে, মানে ওটা ইয়ে হবে না আর কি, বুঝতে পারছেন?
ওকে।
তিন টাকা থেকে জি একটু জি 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 সাত আট টাকা নিতে হবে, পনেরো টাকা নিতে হবে।
একটু ভালো কোয়ালিটি নিলে সাত আট টাকা করে নিতে হবে। আচ্ছা,
এগুলো বাটারফ্লাই আছে, শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন আর আমাকে ফাটান, আমি বলবো আমি দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে এগুলো বাটারফ্লাই আছে, আমরা বলে এই যে এগুলো কানের দুলগুলো আছে, এই যে কানের দুল আছে, এগুলো বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ষাট টাকা জোড়া আছে, সত্তর টাকা জোড়া আছে।
কানের দুল। আচ্ছা
এই যে এগুলো সব স্ক্রিনশট দিয়ে রাখেন আর আমাকে ফাটান, আর আমি মাল দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে এটা এক হাজার টাকা মাল এক হাজার টাকা ফাটালে আর আমরা বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে তাদেরকে দিয়ে দেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে কথা। এখানে ডিজাইন কালার অনেক ইউজফুল আছে, এগুলো একদম বিপরীত স্বর্ণ যেটার বলে আর কি, যে এটার কালার গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
জি জি, মানে এক কথায় স্বর্ণের সাথে তুলনা করা যায়।
জি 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 স্বর্ণের সাথে তুলনা, এই যে সবগুলো একদম সিলিপিন ছাড়া আমাদের এই যে জি জি জি
মানে এখন তো আর অরিজিনাল গোল্ড কেউ পরে না, এখন তো ম্যাক্সিমামই হচ্ছে সবাই সিটি গোল্ড আইটেমে পরে।
তারপরেও ভাই এই যে একদম একদম কালার নষ্ট হবে না ভাই, এক কথায় শেষ।
আচ্ছা,
এটা কালার একদম গ্যারান্টি দিতে পারো নিশ্চিন্তে, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা,
এই যে এরপরে বালাগুলো দেখান, এই যে ব্যাসলাইট আছে, এই যে ইয়ে আছে, এই যে মালাগুলো আছে আমাদের কাছে, জি সাজানোর জন্য।
মানে একটা দোকান সাজানোর জন্য যত আইটেম প্রয়োজন সব রয়েছে আপনার কাছে।
জি এই যে এরপরে হচ্ছে আপনার এই যে এই মালগুলো আছে, এই যে এগুলো আছে, এগুলো লকেট দেওয়া থাকবে, আমরা ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আপনার এই যে কালার কসমেটিক বলেন, এই যে কালার কসমেটিক আমাদের এ টু জেড সব ধরনের আইটেম পাবেন। আমি বললাম এক যে এগুলো হচ্ছে ষাট টাকা পিস, এগুলো ববেরগুলো ষাট টাকা পিস, এই যে ববেরগুলো ষাট টাকা পিস আপনারা নিতে পারেন।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? ষাট টাকা পিস। আচ্ছা
এই যে এগুলো আছে আইলাইনার, এগুলো তিরিশ টাকা পিস মাত্র, এই যে তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার এই যে বিশ টাকা পিস, বিশ টাকা পিস মাত্র।
বিশ টাকা পিস।
জি এটা আছে মাত্র পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি, মাত্র পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি, জি বিশ বিক্রি।
আচ্ছা, পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি।
এই যে এগুলো আছে টিকলি বিশ টাকা পঁচিশ টাকা পিস, এই যে এগুলো পঁচিশ টাকা তিরিশ টাকা পিস কেনা পড়ে, আমরা ওইভাবে দিয়ে দেবো, সমস্যা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এগুলো আছে আপনার দুই টাকা সামথিং কেনা পড়ে, দুই টাকা সামথিং কিনে আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র দুই টাকা কেনা। আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে আপনার এই যে আট টাকা নয় টাকা পিস কিনা পড়ে, বিশ টাকা বিক্রি।
ওকে,
এরপরে ধরেন এই যে আরও এদিকে আরও আইটেম আছে, এই যে এখানে সব কালার কসমেটিক আছে।
এখানে সব কালার কসমেটিক্স। ওকে,
এটা এই যে এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা পিস কেনা পড়ে, এটা হচ্ছে দশ টাকা পিস কেনা পড়ে।
পাঁচ টাকা পিস। আচ্ছা,
এটা এক কথা বলতে যে ভাই আসলে মেয়েদের হচ্ছে ক্রাশের আইটেম, ক্রাশ বলেন আর এটা লোভনীয় জিনিস বলেন যাই বলেন, এটা হচ্ছে একদম কালার কসমেটিক যেটা বলে আর কি, লিপস্টিক, এটা সবসময় লাগে সাজানো, সাজার জন্য, বা অনেকে অনেক মেয়েরা সবাই সাজে এখন বর্তমানে, সাজুগুজু করে।
আচ্ছা জি
কাজল আছে, মেকআপ আছে, এই যে ছত্রিশ ঘন্টা লিপ গ্লস আছে, এই যে কাঠ লিপস্টিক আছে, আইব্রু আছে, এই যে লিপ লাইনার আছে, এই যে সকল ধরনের আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা
আমরা শুধুকাল আপনি বলবেন আর আপনি চলে আসবেন ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদেরকে।
ওকে
আর এই যে এই লিপ বয়েল আছে, কি লাগবে, যে সুন্দর সুন্দর শেডও আছে আমাদের কাছে, এই যে ব্রাশ আছে, ব্রাশ আছে, ব্রাশও দেওয়া যাবে। এই যে এখানে লকেট চেন আছে, চেন চেনগুলো নিতে পারবেন।
আচ্ছা
ইউনিক ডিজাইন, এগুলো ছয়শো টাকা ডজন।
আচ্ছা
এটা আছে আপনার ছয়শো টাকা ডজন, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
ওকে
এগুলো আছে তিনশো বিশ টাকা ডজন, এই যে তিনশো বিশ টাকা ডজন। এটা আছে একশো আশি টাকা ডজন।
আচ্ছা
এই যে এরপরে হচ্ছে আপনার এই যে অনেক ডিজাইন আছে, পুরো র্যাকে ডিজাইনের অভাব নেই। এই যে আংটি মাত্র দশ টাকা কিনে, দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি, এই যে দশ টাকা কিনে বিশ টাকা ব্যবসা। জি, আর আমি বলবো যে যারা আপুরা আছেন, ঘরে বসে আছেন, বেকারত্ব হয়তো দেখা যাচ্ছে অবসর সময় কাটতেছে না, সেক্ষেত্রে আপনারা ফেসবুক চালানি, বর্তমানে এখন ফেসবুক চালায় না এমন কোনো ব্যক্তি নাই। এখানে আরো আনকমন আইটেম আছে, যে এখানে কানের টপ আছে, অনেক ডিজাইনের, অনেক ডিজাইন আছে এখানে।
আচ্ছা ওকে, এগুলো সব কানের টপ না?
জি, কানের টপ, জি, এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা বক্স আছে, আশি টাকা বক্স আছে, বিভিন্ন রেঞ্জ আছে, একশো বিশ টাকা বক্সের আছে।
এগুলো প্রাইস কেমন? ওকে, আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো
যে এগুলো হচ্ছে তুলি, এগুলো মাত্র ষাট পয়সা পিস, মাত্র ষাট পয়সা পিস, এটা হচ্ছে দেড় টাকা পিস।
ষাট পয়সা, মানে মানে ষাট পয়সায় কিনে পাঁচ টাকা বিক্রি, আবার এক টাকায় কিনে পাঁচ টাকা বিক্রি।
জি, পাঁচ টাকা বিক্রি। জি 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 এগুলো হচ্ছে আপনার দুই টাকা কিনে দশ টাকা বিক্রি, এই যে দুই টাকা কিনে দশ টাকা বিক্রি।
আচ্ছা ওকে ওকে
এটা মানে দুইশো চল্লিশ পিসের দাম সত্তর টাকা, দুইশো চল্লিশ পিসের দাম সত্তর টাকা, এক টাকা করে বিক্রি করবে লাভ, বহুত লাভ, বুঝছেন।
আচ্ছা ওকে আচ্ছা
এরপরে হচ্ছে আপনার নীল পালিশ আছে, এই যে ষাট টাকা পিস আছে, নথ নথ এক টাকা, তিন টাকা পিস।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার মাত্র ষোলো পয়সা পিস।
ষোলো পয়সা পিস।
ভাই এই পঁচিশ সালে আইসা ষোলো পয়সা পিসের মাল পাওয়া যাচ্ছে। জি ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই নীল কাটার
এরপরে হচ্ছে নীল কাটার হচ্ছে আঠারো টাকা পিস। এই যে এখানে কিছু রাবার আইটেম দেখায়, এগুলো খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের রাবার আছে, কাটার আছে।
আঠারো টাকা পিস।
এই যে এগুলো বহু ডিজাইন আছে, এই যে এগুলো অনেক ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন আছে বিশ টাকা পিস।
আচ্ছা
এরপরে হচ্ছে আপনার এই যে এটা আছে দশ টাকা পিস। এগুলো হচ্ছে আপনার এই যে বারো টাকা সেট, এই যে বারো টাকা সেট। আমার কথা যে শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন আর আমাদের শেয়ার করে, এই ভিডিওটা শেয়ার করে দেন, আর আমাকে ফাটান, আমাকে ফাটাইয়া বলেন যে ভাই আমার এই মালগুলো লাগবে, এই মালগুলো দিয়ে দেন, সমস্যা নেই। এগুলো আছে, এই যে কানের রিং আছে, কানের রিং আছে, এই যে এগুলো দশ টাকা পিস, এগুলো হচ্ছে নয় টাকা পিস, এটা হচ্ছে বারো টাকা পিস।
আচ্ছা, মানে এখানে এমন কোনো আইটেম নাই যে এই আইটেমে ডাবলের উপরে ডাবল লাভ, মানে যেটা সর্বনিম্ন লাভ ওটাও ডাবল লাভ।
এগুলো হচ্ছে আপনার জি সব ডাবল, ডাবলের উপরে ডাবল লাভ। জি জি, এই যে আরেকটা মাল আছে, আপনি চাইলে এই যে আরেকটা মাল, এটা বাতি জ্বলে, চাইলে আপনি মেলা ঘাটে মাহফিলে ওয়াজ মাহফিলে রাত্রেবেলা ওয়াজ মাহফিলে আপনি চালাই দেখেছে আপনি একটা এইটা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
ওকে আচ্ছা
ব্যবসা এটা এক বক্স দিয়ে ব্যবসা শুরু করেন না ভাই, কোনো সমস্যা নেই, এটা বাতি জ্বলে।
আচ্ছা
এগুলো হচ্ছে পাঁচ টাকা পিস। আমাদের কাঁকড়া দুই টাকা থেকে শুরু করে দুই টাকা দেড় টাকা সামথিং কেনা পড়ে।
পাঁচ টাকা। আচ্ছা
এমন করে ধরেন এই যে এগুলো দুই টাকা সামথিং কেনা পড়ে, এটা পাঁচ টাকা পিস কেনা পড়ে, এটা হচ্ছে আপনার পাঁচ টাকা পিস কেনা পড়ে, এটা প্রজাপতি, এই যে পাঁচ টাকা পিস কিনা পড়ে, এটা দুই টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা
এমন করে ধরেন আমাদের এটা আছে ছয় টাকা পিস কিনা পড়ে, এটা আছে দুই টাকা সামথিং কিনা পড়ে, এটা দুই টাকা সামথিং কিনা পড়ে। এমন করে ধরেন আমাদের কাছে হিউজফুল কালেকশন আছে। এই যে এগুলো আছে মাত্র বিশ টাকা পিস, এগুলো ডিজাইন আছে, এগুলো হিউজফুল চলে, এগুলো চায়না মাল, চায়না প্রোডাক্ট। এই যে এগুলো বিশ টাকা পিস, এগুলো বিশ টাকা পিস কিনে আপনি পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা অনায়াসে বেচতে পারবেন। এই যে এগুলো, এগুলো বিশ টাকা পিস। এই যে এটা আছে আপনার পনেরো টাকা পিস, এটা আছে আপনার বিশ টাকা পিস, এগুলো চায়না। এই যে কাঠগোলাপ, এই যে এটা হচ্ছে আপনার মাত্র দুশো বিশ টাকা ডজন। এই যে এগুলো আছে আপনার দুশো টাকা ডজন, মাত্র দুশো টাকা ডজন। এই যে ভাই আওয়াজটা দেখায়, খুলে না দেখালে বুঝতে পারেন না যে কাস্টমার। দেখছেন আওয়াজটা কেমন, দেখছেন ভাই? আপনি ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা এক টাকা সামথিং কিনা পড়ে, এক টাকা সামথিং কিনা পড়ে। বগর ঠোঁট, এই যে এটা দশ টাকা সামথিং কিনা পড়ে, একশো পঞ্চাশ টাকা ডজন। এরপরে এই যে কাঠগোলাপ, এই দশ টাকা পিস, দশ টাকা পিস। এগুলোর মধ্যে পাঁচ টাকা পিসের মালও আছে আমাদের কাছে। এই যে তাহলে আমাদের কাছে এখানে হিউজফুল ডিজাইন আছে, হিউজফুল কালার আছে, এই যে আরও ডিজাইন আছে। আমরা বললে একটা একটা করে বাইর করে করে দেখাবো, এখন তো দেখানো সম্ভব না ভাই। আর সবাই কিন্তু ধৈর্য সহকারে মাল দেখবে না ভাই, এগুলো শুধু দেখালে হবে না, ধৈর্য সহকারে সবার অনুভূতিটা বুঝতে হবে যে না ভাই আসলে অনুভূতিটা কেমন, এতক্ষণ কি ভিডিওকে দেখা যায়। এই যে এটা হচ্ছে মাত্র পাঁচ টাকা পিস কেনা পড়ে। এই যে চিরুনি আইটেম আছে পাঁচ টাকা থেকে শুরু, দুই টাকা ষাট টাকা পিস কেনা পড়ে, ওই ধরনের মালও আছে আমাদের কাছে।
ওকে, তো কেউ যদি ব্যবসা করতে চায় ভ্যারাইটিস আইটেম নিয়ে ব্যবসা করতে পারবে এবং মাত্র দশ পনেরো হাজার টাকা থেকে শুরু করতে পারবে।
এরপরে জি
আর যদি কেউ পনেরো হাজার বিশ হাজার টাকার প্রোডাক্টও নেয়, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে নিতে পারবে, তাই তো?
হুম জি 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 সরস্বতী জেলা।
তো হারুন ভাই সরাসরি,
আর আমাদের আমাদের শপে হচ্ছে আমি হচ্ছে ওনার, আর আমাদের এই যে ভাই আছে, বড় ভাইরা আছে, এরা আসলে তাদেরকেও দেখে আপনারা মাল নিতে পারবেন, নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দোকানে সরাসরি চলে আসতে পারবেন ঠিকানা অনুযায়ী, তাও কোনো সমস্যা। আর যদি না চিনেন তাহলে ফোন করে আসলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আবারও বলতেছি, যারা অনলাইনে মাল নেন তারা এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে আমাদেরকে কনফার্মের জন্য। যদি অ্যাডভান্স না দিতে পারেন আমরা মাল পাঠাবো না। আর আপনারা যে
কারণ আপনি পনেরো হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল পাঠাই দিবেন, এখন কোন ভরসায় পাঠাবেন?
জি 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 না ভাই, মালটা আমরা আগ্রহ করে ফাটাই, কিন্তু দেখা যায় মালটা আবার রিটার্ন আসে ভাই।
ঠিক আছে, একটা কনফার্মেশনের তো ব্যাপার আছে,
এক হাজার টাকা যারা দুই হাজার টাকা দিয়েও দেখা যায় মালটা রিটার্ন আসে, তারপরে এক হাজার টাকা দিলে হয়তো একটা ইয়ে তাগিদ থাকে যে না ভাই আমার মা আমার এক হাজার টাকা যাবে, এইটা হচ্ছে কথা আর কি। তো সেক্ষেত্রে আমরা বলবো যে ভাই আপনি, আমরা তো মাল পাবোই, আপনি রিসিভ করলেও কি না করলেও কি আমরা মাল আমাদের পেয়ে যাবো, সমস্যা নেই। কিন্তু আসা যাওয়া যে একটা খরচটা, ওই খরচটা মেনটেন করাটা বহুত টাফ।
খরচ আছে।
এখন আপনি বিশ হাজার টাকার পঞ্চাশ হাজার টাকার মাল লেখাইছেন, আপনি মালটা আসতেছে,
আমি ঘন্টা খানেক বসে মালটা বাইসে বসে আপনার জন্য ট্রান্সপোর্টে পাঠালাম, এবার আপনি মালটা তুললেন না।
জি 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 আমাদের কষ্ট তো বৃথা গেলে গেলে আবার জরিমানা দিলাম, তাই লাভটা হবে কি ভাই বলেন? এটা হচ্ছে সেই কারণে এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে। এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকা নেন, কোনো সমস্যা নেই। আর আমি কথা বাড়াবো না, যারা ভিডিও দেখতেছেন তারাও দেখবেন না। তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই ব্যবসা শুরু করেন, বেকারত্ব দূর করেন, ব্যবসা করলে ব্যবসা সফলতা আছে ইনশাল্লাহ। আর আমাদের কাছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, আর আমাদের সাথে থাকবেন, ফলো রাখবেন আমাদেরকে। আমরা নতুন নতুন আপডেট দিয়ে থাকি, ওই আপডেটটা ফলো করলে ইনশাল্লাহ ব্যবসা করে মজা পাবেন আপনারা। এটা হচ্ছে কথা।
ওকে, ধন্যবাদ হারুন ভাই।
তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.